আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 15ই নভেম্বর সন্ধ্যা 7টা 45 মিনিট আরেকটি স্টক নিয়ে কথা বলবো, লো পেড স্টক সমরিতা হসপিটাল। এবং লো পেড স্টকগুলো যেহেতু আগামীকাল ভালো পারফর্ম করার অ্যাবিলিটি রয়েছে, সমরিতা হসপিটাল তার ভিতরে একটি এবং 2 কোটি 18 লাখ শেয়ার রয়েছে এবং ইপিএস দারুণ কোয়ার্টার ওয়ান ইপিএস দিয়েছে আপনারা জানেন, এবং 69 পয়সা দিয়েছে, গত বছর ছিল মাত্র 25 পয়সা। এবং এটা যদি আমরা চার্ট হিস্টোরি অ্যানালিসিস করি, বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডকে টাচ করে কিন্তু গতকালে যে ক্যান্ডেলটা চমৎকার বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে আগামীকাল, এবং এই স্টকটি কিন্তু দারুণ পারফরমেন্স করার পসিবিলিটি রয়েছে। আরএসআই এর মান কিন্তু অনেক কমে দেখতে পাচ্ছেন, সেখানে 70 থেকে কমতে কমতে 28-এ অবস্থান করছে এবং স্টকটি কিন্তু দারুণ সম্ভাবনাময় রয়েছে আপনারা জানেন। মাত্র 2 কোটি 18 লাখ শেয়ার, পাবলিক হোল্ডিং যেখানে মাত্র 95 লাখ শেয়ার, ফান্ডামেন্টাল লো পেডগুলোর ভিতরে একটি, এবং তার ডিভিডেন্ড কিন্তু সবসময় ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে গত 2 বছর ধরে। তাছাড়া স্টকটার লং টার্ম কোনো লোন নেই, রিজার্ভ 83 কোটিটাও বেশি রয়েছে। এবং মজার বিষয় হলো এই হসপিটালটা শুধু যে এটা একটা হসপিটাল তাও না, মেডিকেল কলেজ এবং হসপিটাল আপনারা জানেন, সমরিতা হসপিটাল এবং মেডিকেল কলেজ এটা। এবং এই স্টকটা কিন্তু যদি আমরা চার্ট অ্যানালাইসিস করি সেখানে কিন্তু দারুণ একটা পজিশন রয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ একটা ক্যান্ডেল, ডেইলি ক্যান্ডেল, এখান থেকে কিন্তু একটা আপট্রেন্ড র্যালি করার পসিবিলিটি রয়েছে। এবং স্টকটিতে স্মার্ট মানির উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাই। যদি আমরা লেটেস্ট কিছু ভলিউম দেখি সেখানে কিন্তু দেখব গতকাল 11ই নভেম্বর, গতকালের আগে বুধবারে 11ই নভেম্বরে 1,25,000 শেয়ার লেনদেন হয়েছে। এবং যদি আমরা এটা মিনিট চার্ট অ্যানালাইসিস করি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু দেখব বেশ কিছু স্মার্ট মানির যে ট্রানজেকশন সেটা কিন্তু শো করছে, এবং স্মার্ট মানি স্টকটা কিন্তু দারুণভাবে তাদের কালেকশন করছে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা একটু খেয়াল করি সেখানে একটা বড় ট্রানজেকশন শুরুতেই আমরা খেয়াল করতে পারছি 33,000 ভলিউমের একটা ট্রানজেকশন হয়েছে। এবং স্টকটা যদি ব্লক ট্রানজেকশন খেয়াল করি, এই লেটেস্ট যে ট্রানজেকশনগুলো 7 অক্টোবর সেটা 85 টাকা ছিল। তা ওভারঅল এই লো পেড স্টকটি ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং এছাড়া আপনারা জানেন pujibazar স্থিতিশীলতা ফেরাতে আইসিবিকে 1000 কোটি টাকা দিচ্ছে গভর্নমেন্ট। এবং শুধু তাই না, যেই 28টা কোম্পানি তাদের মার্জিন লোনে জর্জরিত, তারা কিন্তু তাদের প্রভিশন সময় এক্সটেন্ড করার টাইম পাচ্ছে, এবং সেটা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন গত বৃহস্পতিবার তারা কিন্তু এটা ডিক্লেয়ার করেছে, যার ফলে নেগেটিভ ইকুইটি এবং আনরিয়েলাইজড লসের বিপরীতে প্রভিশনের সময়সীমা সেটা কিন্তু বাড়ছে, যার ফলে মার্কেটে ফোর্স সেলের কোনো ভয় নেই এবং লো পেড স্টক দিয়ে ঘুরে দাঁড়াতে পারে মার্কেট। এবং অত্যন্ত একটি ভালো স্টক ফান্ডামেন্টাল সেটা কিন্তু সমৃদ্ধি হসপিটাল ভালো করার পসিবিলিটি আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।